একদিন শুক্রবার একদিন শুক্রবার আমার একমাত্র সন্তান বাসায় নেই, মায়ের সাথে নানার বাড়ি। যাবার বেলায় তার আনন্দের শেষ নেই। তাই তার ডাইনোসর, হরেক রকম প্রাণী আর গাড়ি ঘোড়ার খেলনাগুলো এলোমেলো করে রেখেছে পুরো ঘরের মেঝেতে। আমি হঠাৎ অন্য মানুষ, আবার অনুপ্রাণিত হলাম। জানালায় সূর্যের আলো আর আড়িভাবে ঝুঁকে ব্যাপারটাকে আরও সহজ করে দিল হারিয়ে যাওয়া শিশুটিকে খুঁজতে। এবার আমি গভীর মনোযোগে খেলায় মেতে উঠলাম। নানা রকম বন্য প্রাণীদের মাঝে আমার উইলি জিপ চলছে কেনিয়ার একটা বিশাল অভয়ারণ্যের ভেতর। আস্তে আস্তে রোদ হেলে পড়ে, কলিং বেল বেজে ওঠে। আমি দরজা খুলেই বুঝলাম এতক্ষণ ছত্রিশ বছর আগের টাইম মেশিনের ভেতরেই ছিলাম। আমার সন্তান আমাকে শাসিয়ে বলল, তুমি আর কখনো আমার খেলনাগুলো ধরবে না। তারপর আবার আমি দৈনন্দিন জগতের দুঃখের সাগরে নিষ্পেষিত হলাম।